হাসিনাকে নিয়ে কৌশল বদলাচ্ছে ভারতের, এখন প্রয়োজন bangladesh. এবং সর্বশেষ জানাবো, নির্বাচনের সংখ্যানুপাতিক পদ্ধতির ফাঁদে আওয়ামী লীগের ফিরে আসার শঙ্কা, গোপনে চলছে ষড়যন্ত্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনাকে নিয়ে কৌশল বদলাচ্ছে ভারতের, এখন প্রয়োজন bangladesh. bangladesh এর পতিত সরকার, বিশেষ করে শেখ হাসিনার ব্যাপারে ভারত ভিন্ন কৌশল নিচ্ছে বলেই মনে করা হচ্ছে। সাবেক এই প্রধানমন্ত্রীকে ঢাকায় ফেরত পাঠানোর ব্যাপারে bangladesh এর অব্যাহত চাপের মুখে তারা নীরব। তবে শেখ হাসিনার সঙ্গে পলাতক আওয়ামী লীগ নেতাদের দেখা সাক্ষাৎ করতে দিচ্ছে না, এমনকি হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনও করতে দেয়নি। যদিও এ নিয়ে ভারতের নীতি নির্ধারকদের মধ্যে ভিন্ন মত স্পষ্ট। শেখ হাসিনা এখন ভারতের জন্য বড় এক সমস্যা হয়ে দাঁড়িয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্য তিনি যেন এক প্রকার গলার কাঁটা। তবে তাকে নিয়ে ভারত এখন কৌশলগতভাবে একটি নিরপেক্ষ অবস্থান নিচ্ছে। বর্তমানে শেখ হাসিনা দিল্লিতে এক প্রকার নজরবন্দি অবস্থায় রয়েছেন বলে জানা যাচ্ছে। তিনি রাজনীতিকদের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে পারছেন না, এমনকি আওয়ামী লীগের শীর্ষ নেতারাও তার সঙ্গে যোগাযোগ করতে পারছেন না। লন্ডন থেকে ভারতে গিয়ে তিন সপ্তাহ অপেক্ষা করেও ডক্টর হাসান মাহমুদ তার সঙ্গে সাক্ষাৎ করতে পারেননি। ওবায়দুল কাদেরও এ বিষয়ে ব্যর্থ হয়েছেন বলে দলের ঘনিষ্ঠ সূত্র জানাচ্ছে। ভারতে শেখ হাসিনাকে এখনই bangladesh এ ফেরত পাঠাচ্ছে না, তবে তার সঙ্গে সরাসরি বৈঠক কিংবা আলোচনার পথও আপাতত বন্ধ রেখেছে। এতে বোঝা যাচ্ছে দিল্লি এখন পরিস্থিতি মূল্যায়ন করে ধাপে ধাপে ভিন্ন পদক্ষেপ নেয়ার পথে হাঁটছে। ভারতের অবস্থান এখন স্পষ্ট, তারা শেখ হাসিনাকে নয় bangladesh কে গুরুত্ব দিচ্ছে। আওয়ামী লীগে যে ভারতের একমাত্র ভরসা, সেই নীতি থেকে সরে এসেছে তারা। বিকল্প শক্তির সঙ্গে যোগাযোগ শুরু করেছে। শেখ হাসিনার পতনের পর নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূসের নেতৃত্বে bangladesh এর নতুন সরকার এসেছে, কিন্তু মোদী সরকার তাদের ভালোভাবে নিচ্ছে না। যদিও প্রথম দিকে ইউনূস সরকারকে স্বীকৃতি দিতে খুব বেশি দেরি করেনি, এখন তাদের সঙ্গে সম্পর্ক ঠান্ডা। ব্যবসা বাণিজ্যে নিষেধাজ্ঞা, সীমান্তে অস্থিরতা, চিকিৎসা ভিসা বন্ধ, এসব পদক্ষেপের মাধ্যমে ভারত একটি কড়া বার্তা দিচ্ছে। ভারতের সাম্প্রতিক পদক্ষেপগুলো bangladesh এর নেতিবাচক প্রভাব ফেলেছে। সীমান্তে গুলি, পুশিন এবং কূটনৈতিক নীরবতা এখন নিয়মিত ঘটনা। bangladesh ও দিল্লিতে এখন একজন অভিজ্ঞ কূটনীতিক পাঠিয়েছে, কিন্তু সম্পর্কের বরফ এখনও গলছে না। বিশ্লেষকরা বলছেন, এই টানাপোড়েন নিরসনের একমাত্র উপায় রাজনৈতিক সিদ্ধান্ত। ভারতের চাওয়া bangladesh এ একটি অংশগ্রহণমূলক নির্বাচন হোক, যা বর্তমান সরকারের পক্ষে কঠিন। ভারত পনেরো বছর ধরে আওয়ামী লীগকে একমাত্র মিত্র হিসেবে বিবেচনা করেছে, বিকল্প ভাবেনি। এখন শেখ হাসিনার পতনের পর ভারতও যেন bangladesh থেকে ছিটকে পড়েছে। এ কারণে ভারতের নীতি নির্ধারকরা হতাশ। এমনকি ভারতের নীতি নির্ধারকরা স্বীকার করছেন, bangladesh এর অভ্যন্তরীণ রাজনীতিতে অতিরিক্ত হস্তক্ষেপ করাই ছিল তাদের বড় ভুল। প্রফেসর ইউনূসের সরকার সম্পর্কে মোদী সরকারের ধারণা মোটেই ভালো নয়। হাসিনার পতনের পর ইউনূস সরকারকে স্বীকৃতি দিতে নরেন্দ্র মোদী খুব একটা দেরি করেনি। মোদী সরকারের ধারণা bangladesh তার গতিপথ হারিয়েছে। কেউ কেউ এমনও বলছেন, দেশটি পাকিস্তানের পথ ধরেছে। ইউনূস সরকারের ভেতরে এই নিয়ে ব্যাপক প্রতিক্রিয়াও লক্ষ্য করা যায়। মাইলস্টোন স্কুল ট্র্যাজেডির পর ভারত এখন চিকিৎসক পাঠিয়ে মানবিকতা দেখিয়েছে, কিন্তু বাংলাদেশের অগ্রযাত্রা রুখতে নানাবিধ কঠোর সিদ্ধান্ত নিচ্ছে। ব্যবসা বাণিজ্য গুটিয়ে নিয়েছে, ভিসা বন্ধ করেছে, সীমান্তে মানুষ হত্যা অব্যাহত রয়েছে। পুশিন এখন নিত্যদিনের ঘটনা। দুদেশের মধ্যকার সম্পর্ক এখন হিমশীতল। Bangladesh একজন ঝানু কূটনীতিককে হাই কমিশনার হিসেবে দিল্লিতে পাঠিয়েছে। তিনি দৌড়ঝাঁপ শুরু করেছেন, কিন্তু বরফ গলছে না। ওয়াকিবহাল কূটনীতিকরা বলছেন, রাজনৈতিক সিদ্ধান্ত ছাড়া সম্পর্ক উন্নয়নের কোনো সুযোগ নেই। বাংলাদেশের আসন্ন নির্বাচনের গতি প্রকৃতির উপরেও অনেকখানি নির্ভর করে। ভারত আগাগোড়াই সবার অংশগ্রহণে নির্বাচন চাচ্ছে, অবশ্য তা এই সরকারের আমলে। বিগত পনেরো বছর ভারত নির্বাচন সম্পর্কে একতরফা নীতি গ্রহণ করেছিল। নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রচণ্ড দেন দরবারও করে দেশটি। দু হাজার তেইশ সনে দিল্লিতে অনুষ্ঠিত ভারত আমেরিকা বৈঠকটি সিদ্ধান্ত ছাড়াই শেষ হয়। ভারত চাইছিল ওয়াশিংটন যাতে এ নিয়ে নাক না গলায়। পরিণতিতে ওয়াশিংটন অনেকটাই চুপ থাকে। মুখপাত্রের কিছু প্রতিক্রিয়া বাদে ওয়াশিংটন তেমন উচ্চবাচ্য করেনি। হাসিনার পতনের পর ভারতীয় নীতি নির্ধারকরা বলছেন, বাংলাদেশের নির্বাচনে হস্তক্ষেপ করাটা ছিল ভুল সিদ্ধান্ত, আর এ কারণেই Bangladesh তাদের হাতছাড়া হয়েছে। শুধু তাই নয়, বাংলাদেশের মানুষ হয়েছে ভারত বিরোধী। এই মুহূর্তে বাংলাদেশের কোনো একটি রাজনৈতিক দল বা শক্তি নেই যারা কিনা ভারতের পক্ষ নিয়ে কথা বলছে। এসব কারণেই হয়তো ভারত তার Bangladesh নীতি পরিবর্তন করতে যাচ্ছে। শেখ হাসিনাকে সোশ্যাল মিডিয়ায় কথা বলতে দিচ্ছে, কিন্তু সরাসরি কথা বলতে দিচ্ছে না। আওয়ামী লীগ নেতাদের সাক্ষাৎ হচ্ছে না দলীয় নেত্রীর সঙ্গে। সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ লন্ডন থেকে ভারতে এসেছিলেন, উদ্দেশ্য ছিল হাসিনার সাক্ষাৎ। তিন সপ্তাহ অপেক্ষা করে ফিরে গেছেন, সাক্ষাৎ হয়নি হাসিনার সঙ্গে। ওবায়দুল কাদের তো চেষ্টা করতে করতে ক্লান্ত। জাহাঙ্গীর কবির নানকের সঙ্গে একবার যোগাযোগ হয়েছিল, তবে সেটা বেশি দূর এগোয়নি। হাসিনার পতনের জন্য গোয়েন্দা ব্যর্থতাকে দায়ী করেছেন হাসান মাহমুদ। ঢাকার গোয়েন্দারা বলছেন, তিনি তো আমাদের কথা বিশ্বাস করতেন না, তিনি ভারতীয় গোয়েন্দাদের ওপর শতভাগ নির্ভরশীল ছিলেন। যাই হোক, বাংলাদেশের ঘটনাবলীর ওপর নজর রাখছে ভারত। নির্বাচন সামনে রেখে রাজনৈতিক মেরুকরণে তারা কিছুটা হতাশ। চরম দক্ষিণপন্থীদের উত্থানে তাদের হিসাব নিকেশ পাল্টে গেছে। অনেকেই বলছেন এক ঝুড়িতে আম রাখার পরিণতি হচ্ছে এটা। আওয়ামী লীগের বিকল্প তারা একবারও চিন্তা করেনি, যে কারণে হাসিনার পতনের সঙ্গে সঙ্গে ভারতকেও চলে যেতে হয়েছে। বিকল্প মাথায় রেখে ভারত এখন ঘুঁটি সাজাচ্ছে। হাসিনা নয়, তাদের এখন প্রয়োজন Bangladesh, আর এটা হাসিল করার জন্য কৌশল বদল করেছে। বিকল্প শক্তির সঙ্গে নিবিড় যোগাযোগ রাখছে। নাটকীয় কোনো পরিবর্তন হলেও হতে পারে। নির্বাচনের সংখ্যানুপাতিক পদ্ধতির ফাঁদে আওয়ামী লীগের ফিরে আসার শঙ্কা, গোপনে চলছে ষড়যন্ত্র। বাংলাদেশে জাতীয় নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই নতুন নতুন বিতর্কের জন্ম হচ্ছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস জানুয়ারিতে আগামী নির্বাচন করার অঙ্গীকার করেছে। ইতিমধ্যে নির্বাচনের সকল কাজ শুরু করেছে ইসি। রাজনীতির মাঠ এখন নির্বাচনের আমেজে মেয়ে উঠেছে। এর মধ্যে রাজনীতির মঞ্চে তোলা হচ্ছে এমন সব দাবি যেগুলোর বাস্তবতা ও প্রাসঙ্গিকতা নিয়ে উঠছে নানা প্রশ্ন।
এরই মধ্যে একটি বিতর্কিত প্রস্তাব আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে ভোটের সংখ্যানুপাতিক পদ্ধতি চালুর দাবি। এই দাবি এসেছে মূলত ইসলামপন্থী দলগুলোর কাছ থেকে, যারা দীর্ঘদিন ধরে সংসদে উল্লেখযোগ্য উপস্থিতি গড়তে ব্যর্থ হয়েছে। তবে বিষয়টি এখন আর শুধু তাদের মধ্যে সীমাবদ্ধ নেই। এই দাবিকে ঘিরে আশঙ্কা তৈরি হয়েছে, যদি এই পদ্ধতি বাস্তবায়িত হয় তবে পতিত আওয়ামী লীগ ভিন্ন নামে আবারও সংসদে ফিরে আসতে পারে, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতির প্রত্যক্ষভাবে প্রার্থী নয়, ভোট পড়ে রাজনৈতিক দলের পক্ষে। দলসমূহ যে পরিমাণ ভোট পায় সেই অনুপাতে তারা আসন পায় সংসদে। এই পদ্ধতিতে ব্যক্তি জনপ্রতিনিধিত্বের গুরুত্ব কমে যায় এবং দলের পছন্দ মতো প্রার্থী সংসদে যায়। অনেক দেশে এই পদ্ধতির প্রয়োগ আছে, তবে তার পেছনে রয়েছে শক্তিশালী ও স্বায়ত্তশাসিত স্থানীয় সরকার ব্যবস্থা। এই প্রস্তাব প্রথম আসে কমিউনিস্ট পার্টি, জাতীয় পার্টির মতো আওয়ামী মিত্রদের কাছ থেকে। এরপর জামায়াতে ইসলামী নবগঠিত ইসলামপন্থী দল জানাপা একে গ্রহণ করে। এর কারণ স্পষ্ট, এরা কেউই আসন ভিত্তিক নির্বাচনে উল্লেখযোগ্যভাবে সফল হতে পারেনি, কিন্তু ভোট শতাংশের ভিত্তিতে হিসাব করলে সংসদে তারা বড় অংশীদার হয়ে উঠতে পারে। যেমন উনিশশো ছিয়ানব্বই সালে জামায়াত আট দশমিক ছয় এক শতাংশ ভোট পেয়েও মাত্র তিনটি আসনে জয়ী হয়েছিল। সংখ্যানুপাতিক পদ্ধতি চালু থাকলে তখন তাদের সাতাশটি আসন পাওয়ার সম্ভাবনা ছিল। সংখ্যানুপাতিক পদ্ধতির সমর্থকেরা বলেন, এতে সংখ্যালঘু দলগুলোর প্রতিনিধিত্ব নিশ্চিত হবে, কর্তৃত্ববাদী শাসন ঠেকানো যাবে। কিন্তু বিশ্লেষণ বলছে বাস্তবে এমন হয়নি। তুরস্ক, ইরান, রাশিয়ায় নিয়মিত নির্বাচন হয় এবং কোনো দেশের সংখ্যানুপাতিক পদ্ধতিও আছে, কিন্তু কর্তৃত্ববাদ রোধ হয়নি। উপরন্তু তুরস্কে পার্লামেন্ট এই পদ্ধতিতে গঠিত হলেও মূল ক্ষমতা রাষ্ট্রপতির হাতে কেন্দ্রীভূত। এছাড়া সংখ্যানুপাতিক পদ্ধতিতে সরাসরি জনপ্রতিনিধি নির্বাচনের সুযোগ থাকে না। এতে জনপ্রতিনিধি নয়, দল নির্বাচিত হয়। দলীয় প্রধান যাদের মনোনয়ন দেবেন তারাই এমপি হবেন, তাতে ভোটারদের কোনো হাত থাকে না। ফলে সংসদ সদস্যদের সঙ্গে জনগণের দূরত্ব বাড়ে, জবাবদিহি কমে যায়। Bangladesh এ এখনও শক্তিশালী ও কার্যকর স্থানীয় সরকার ব্যবস্থা গড়ে ওঠেনি, সবকিছু কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণে। ইউরোপীয় দেশগুলোতে যেসব জায়গায় সংখ্যানুপাতিক পদ্ধতি চালু, সেখানে প্রাদেশিক সরকার ও স্থানীয় পরিষদ অনেক বেশি ক্ষমতা সম্পন্ন। স্বাস্থ্য, শিক্ষা, আইন শৃঙ্খলা, পরিবহন সব নিয়ন্ত্রণ করে স্থানীয় প্রশাসন। কেন্দ্রীয় সরকার কেবল নীতি নির্ধারণ করে। Bangladesh এ এই কাঠামো অনুপস্থিত থাকায় যদি সংখ্যানুপাতিক পদ্ধতি চালু হয়, তাহলে রাষ্ট্রের ওপর একাধিক গোষ্ঠী বা দলের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা হতে পারে। সরকার জিম্মি হয়ে পড়তে পারে জোট সঙ্গী বা উগ্রবাদী শক্তির কাছে। এই পদ্ধতির সুযোগ নিয়ে ধর্মীয় গোষ্ঠী কেন্দ্রিকতা, উগ্র জাতীয়বাদ, এমনকি বিচ্ছিন্নতাবাদ মাথাচাড়া দিতে পারে। যদি সংখ্যানুপাতিক পদ্ধতির মতো একটি গঠনগত পরিবর্তন চাপিয়ে দেওয়া হয়, তবে তা রাষ্ট্রীয় স্থিতিশীলতার জন্য মারাত্মক ঝুঁকি হতে পারে। এতে দুর্বল জোট সরকার, সাংবিধানিক জটিলতা এবং গণতন্ত্রের পরিপন্থী রাজনৈতিক হস্তক্ষেপের সুযোগ তৈরি হয়। সবচেয়ে বড় আশঙ্কা হলো, আওয়ামী লীগ তার পুরনো নাম পাল্টে হলেও আবার সংসদে ঢুকে পড়তে পারে নতুন শরিকদের মুখোশ পরে। অথচ এই দলেরই অতীত অভিজ্ঞতা বলে উনিশশো একানব্বই এবং দু হাজার এক সালে ভোট শতাংশের হিসেবে বিএনপির কাছাকাছি থেকেও আসন কম পেয়ে সরকার গঠন করতে পারেনি আওয়ামী লীগ। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।